আসলে কি করে দেখবা?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো কি বলবো আর, মানে আগে শুনতাম যে মানে মানুষের উকুন হয়, মানে দেখেছি বা হয়, এটাই স্বাভাবিক। ছাগলেরও যে উকুন হয় সেটা আমি আগে জানতাম না, নিজে না ছাগল পুষলে আর কি বুঝতে পারতাম না আর কি। তো মানে কি বলবো, এত উকুন হয়েছে বাচ্চাগুলো, মানে বাচ্চাগুলো বড়ই হতে পারছে না আর। মানে কতদিন ধরে বেঁচেও দিয়েছে, এবার বেঁচে দিলেও তো সবসময় তো বাঁচা যায় না, আর ওরাও শান্ত হয়ে থাকে না। আর তো মানুষ নয় তাই যে সেইভাবে সবসময় বেঁচে দেওয়া যাবে, বা মাথা ছোট একটা, পুরো শরীরটাই ওদের রয়েছে উকুন। তো কেউ যেন এখানে বলেছে আমাদের এখানে যে লাইট বয় সাবান দিয়ে মাখিয়ে রাখলে নাকি সেরে যায়। তো সেটাই আজকে করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর আজকে ওদের সাবান মাখা মানে মানুষের চান নয়, আজকে ছাগলের চান করাবো। চলো সাবান মাখিয়ে একদম পুরো ফ্রেশ করে দেবো ওদের। দেখা যাক উকুন যায় কি না যায়, জানি না যাবে কি না আদৌ, তবে আল্লাহ চাই যেন চলে যায় না, খুব কষ্ট হয় ওদের, মানে ছোট বাচ্চা তো, মানে চুলকায়, ধরো ওরা চুলকাতেও পারে না কিছু না, পুরো গায়ে বোঝাই হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো টাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি মানে কলপারে ছাগলের বাচ্চা নিয়ে। আর উকুন দেখছি আমি একটু, কারণ মা সাবান আনতে গেছে। আর এই যে দেখো পানি বালতিতে আর গামলাতে ভরে রেখে দিয়েছি, কারণ বারবার কলটানা ঝামেলাটা করবো না বলে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এই যে দেখো সাবানটাও নিয়ে এসেছিলো, আর এই যে পানি দিতে আরম্ভ করেছে, আর মানে ছিটকে ছিটকে দৌড় মারছে। এই দেখো চলেই গেল। মানে ওদের সঙ্গেও আমিও পুরো ছাগলের সঙ্গে পাগল হয়ে গেছি পুরো। দেখো জাপটে জাপড়ে বসে আছি, আর মানে গাটা তো পুরো গেছেই ভিজে, তো কিছু করার নেই ওদের, মানে ওইভাবে না ধরলে তো ভালো করে তো চান করানো যাবেই না, কারণ দেখছো কিভাবে ছুটোছুটি করছে ওরা। আর মানে এতক্ষণ হয়েছে কি বলবো, মানে চুলকায়ে চুলকায়ে তো ওরা তো চুলকাতে পারে না, আমি তো রোজই প্রায় দেখে দিই উকুন, কিন্তু তাও সম্ভব হয় না। মানুষ হলে তবুও ঠিক আছে, ছাগলের বাচ্চা সবসময় পুরো গাটাই মানে শরীরটাতেই ওর উকুন আছে সবসময়, ওরা তো দেখতে দেয়ও না। তো দেখো ওদের সঙ্গে মানে তাড়া দিচ্ছি আমি, তাও তখন একটু আবার থামছে, মানে মানুষের মতো আর কি চুপচাপ আছে। আবার একটু পরে আবার ঝামেলা করছে। আর পেটের তলার দিকটা না বেশি হয়েছে ওদের, মানে কি বলবো, শুতেই শুতেই পাচ্ছে, মানে শুয়াতেই পাচ্ছি না আর কি, এত মানে যে দেখো ছটফট করছে, মানে কি বলবো, জম্মের ছটফট করছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি চান করিয়ে নিই এদের সঙ্গে, আমারও মনে হয় চান টান হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে, ছাগলের সঙ্গে পুরো পাগল হয়ে গেছিলাম দেখলেই তো। আর ওদের স্নান করাতে গিয়ে মানে পুরো তো মানে আমি স্নান করে গেছিলাম, কারণ কিভাবে ছুটোছুটি করছিল দেখতে পেলে। আর প্রচণ্ড উকুন হয়েছে, কি বলবো, প্রচণ্ড পরিমাণে ওদের গায়ে উকুন হয়েছে। আর সেজন্য মানে বাড়ছেও না, আবার মানে গা হাত পাগুলো কেমন যেন উস্কো খুস্কো হয়ে গেছে, মানে পরিষ্কার হয়নি, তেল তিলা মানে একটা ব্যাপার থাকে, সেগুলো হচ্ছে না তো উকুনের জন্য। তো সবাই বলছে যে লাইট বয় সাবান দিয়ে মাখিয়ে রাখলে নাকি মানে যায় আর কি, তো জানি না সেটা, তো ট্রাই করলাম। তো দেখা যায় কি হয়। তো বিকালে ওদেরকে আবার আঁচড়ে দেবো, এগুলো ওইভাবেই আছে, ফেনাগুলো শুকিয়ে যাবে, তারপর আবার আঁচড়ে দেবো। তো আমার সকালে রান্না হয়ে গেছে, আর আজকে একবারে রান্না করে নিয়েছি, মানে দুপুরে রান্নাটা আর কি একবারে করে নিয়েছি, কারণ আমার দেওর কাজে গেছে, তো একেবারে ভাত খেয়ে গেছে, ভাত নিয়ে গেছে মানে দুপুরের জন্য আর কি। তো সেই জন্য আর মানে দুপুরে রান্নার ঝামেলাটা নেই আজকে আপাতত, খুব ভালো। যা গরম পড়ছে বাবারে বাবা। তো সে রাত্রে আবার রান্না করব, যাই হোক দেখা যাবে রাত্রে কি করা যায়। আজকে ঘরটাও নিচেছিলাম, ভাবছিলাম চান করবো, সকাল করে চান করবো, একটু শোবো। তো ছাগলগুলোর জন্য একটু লেট হয়ে গেল, তো চান করে দিয়েছি, এবার আমিও স্নান করে নিয়েছি। তো এবার একটু রেস্ট নেব। তো চলো আবার পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে। তো টাটা।
তো বন্ধুরা দেখো বিকাল হয়ে গেছে, ছাগলগুলো খাচ্ছে, ঘাস দেওয়া হয়েছে। আর ওদের এখন আমি গা আঁচড়ে দেবো, মানুষের মাথা আঁচড়ে দেয়, আমি ওদের গা আঁচড়ে দেবো, মানে চিরুনি নিয়ে পুরো দেখবো যে উকুন বার হয় কি না। তো উকুন কিন্তু বার হচ্ছে না, কিন্তু এটা ঠিক যে কিছু উকুন মরে গেছে আর কি। তো সব উকুন মরেনি, বাট কিছুটা মরেছে, আর মানে সেভাবে উকুন পড়ছে না, জানি না। তো চলো একটা একটা করে সবাইকে আঁচড়ে দিই। আর এই যে এই বাচ্চাটা, মানে কি বলবে, এই বাচ্চাটা আর ওই যে লাল বাচ্চা যেটা খাচ্ছে, এদেরই একটু বেশি হয়েছে উকুনগুলো আর কি। তো চলো আমি একটু দেখ দেখেও নেব পরে যে আরও আছে কি না। তো এখন তাদের হাঁচড়ে দিই। আর আমি এখন ঘুম থেকে উঠলাম, খুব টায়ার্ড লাগছে, মানে ঘুম থেকে উঠলে কিন্তু বিকালে একদম মানে ফ্রেশ লাগে না, মানে কেমন একটা নেতা নেতা লাগে, মানে একটু ভালো লাগে না। তো সেই জন্য তো এখন মানে ঘুম থেকে উঠেই আমি এদের আঁচড়াতে শুরু করে দিয়েছি আর কি। এখনও ফ্রেশ হওয়া হয়নি, তো এদের এটা করে ফ্রেশ হব, তারপরে এখনও কাজ আছে সন্ধ্যাবেলা। তো চলো ওদের আঁচড়ে নিই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এই যে দেখো চলে এসেছি শাক কাটতে সকাল সকাল, মানে সকাল সকাল বলছি মানে বিকালই, কিন্তু সন্ধ্যার আগে আর কি। আর এই যে এগুলো নিয়ে এসেছিলো মা, মা মানে ঘ্যাটকল, তো এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এগুলো কাটছিলাম, আর একটা দিদিভাই এসেছিলো, তো দিদিভাইয়ের সঙ্গে গল্প করছিলো, আর ওনার মেয়েটা কান্না করছিল, মানে ও আমার যা ওকে ধরেছে বলে তাই কান্না করছিল। তো চলো ঘ্যাটকলগুলো কেটে নিই, আর এগুলো এখন রান্না করবো না, কিন্তু সকালে রান্না করবো, সেই জন্য কেটে দিলাম। সন্ধ্যা হয়ে গেল কাটতে কাটতে। তো ঘ্যাটকলগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, বাটা করে মানে বাটা করে ভাজলে আর কি খুব সুন্দর লাগে। তো বাড়িতে দেখো খেয়ে। তো চলো দেখতে থাকো, ভাত বসা।
তো বন্ধুরা সন্ধ্যা তো হয়েই গেছে। তো এই যে দেখো এখন বন্ধ করেছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের। মানে এখন সিদ্ধ ভাত বসানো হয়েছে রাত্রে, তো তো গরম পড়ছে, মানে কি বলবো বলার কিছু নেই। তো কালকে ওই ভ্যাটকলটা রান্না করব, সেই জন্য সকাল মানে এখন কেটে রেখে দিলাম, নাহলে সকালবেলা প্রচণ্ড দেরি, দেখলে কত দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়েছিল কাটতে, তো সেই জন্য। আর এখন এই যে ভাত ভাত মুখ এসে এখন ভাত বসালো, সিদ্ধ ভাত। চলো দেখো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, একটু আগে বসালাম তো সবই গরম হচ্ছে, বেগুন দিয়েছি, আলু দিয়েছি। তো রাত্রে আজকে ভাত তো বসিয়ে দিয়েছি, আর হাত মুখ ধুয়ে এখন ঘরে আসলাম। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, মানে আবহাওয়াটাও খুব একটা ভালো না, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হতে পারে, এখন জানি না কতদূর কি হবে, মানে দেখে তো সেটাই মনে হচ্ছে। আর এমনিতেও খবরে শোনা যাচ্ছে যে ঝড় বৃষ্টি হবে, তো দেখা যাক কি হয়। তো সেই জন্য মানে প্রচণ্ড গরম পড়ছে, মানে কি বলবো দেখো, মানে হাত মুখ ধুয়ে আস্তে আস্তে পুরো ঘেমে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যদি এখন আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করে একটু পাশে থেকো। আর তো চলো আজকের মতো এটুকুই শেষ, দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।